হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঝটপট দেশি মুরগির ঝোল ভুনা রেসিপি। এজন্য আমি নিয়ে নিয়েছি একটা দেশি মুরগি, সুন্দর করে রেগুলার কাটিং পিস পিস করে। এর সঙ্গে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং সাত আট পিস কাঁচামরিচ।
হাতের নাগালে বাইরে থাকা ভালো।
চলুন বন্ধুরা চুলায় যাই। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসছে, আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি।
মানে রাস্তায় কোনো জায়গায় ডিস্টার্ব না, দিয়েছেন এখানে কোনো শব্দ হ্যাঁ, রাস্তায় কোনো ডিস্টার্ব নেই, কোনো শব্দ নেই, শব্দ হইলেও আমার রুমে যাবে না।
পেঁয়াজগুলো একটু নাড়িয়ে ছাড়িয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি সাত আট পিস কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এগুলো সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং তেলে ভালো করে ভেজে নিব, কাঁচা গন্ধটা যাওয়া অবধি সুন্দর করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, তিন পিস সাদা এলাচ, তিন পিস দারচিনি, তিন চার পিস লবঙ্গ, পাঁচ সাত পিস কালো গোলমরিচ। আপনারা এভাবে দিতে পারেন। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসছে। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ জিরের গুঁড়া। আমি এগুলো এখন সুন্দর করে মিশিয়ে নিব, হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভালো করে গ্রেভিটা তৈরি করে নিব। তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি আগে থেকে আমার কুটে রাখা দেশি মুরগির মাংসটা। এখন মশলার সাথে দিয়ে ভালো করে আমি এটা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত এটা ভালো করে মিশিয়ে না যায়। আর আমি লবণটা একটু পরে অ্যাড করব।
এখন আমি ভালো করে মিশিয়ে নিব মশলার সঙ্গে, নাড়িয়ে চাড়িয়ে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এক টেবিল চামচ। এটা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের ইয়ে পাওয়া যায়, আপনারা যে কোনো একটা ব্র্যান্ডের এটা ইউজ করতে পারেন। মাংসটা মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাতে ঝোল অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি গরম পানি পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল অ্যাড করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এরকম করে নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর ঝালটা আপনারাও, আমি একটু ঝাল বেশি খাবো এই জন্য একটু ঝালটা বেশি দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দুই টেবিল চামচ আমি দিচ্ছি, আপনারা কমিয়ে বাড়িয়ে দিবেন। বন্ধুরা, রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন আমি ঢেকে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। ঢাকনাটা খুলে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। এটা তরকারির কালারটা অনেক সুন্দর এবং স্বাদটা অনেক বাড়িয়ে দেয়, এই জন্য আমি ব্যবহার করছি। আপনারা করলেও দিতেও পারেন, নাও পারেন। এখন বন্ধুরা ঝোলটা অনেকটা কমে আসছে। দেখেন রান্নাটা আমার শেষ, কালারটা অনেক সুন্দর এবং লোভনীয় হয়েছে, অনেক খেতে অনেক সুস্বাদু। আজ এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।